তার দরবারে বুলন্দ করে দাও। اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين.
আমিন। চলে গেলেন না ফেরা দেশে আমাদের দশপাইকা মাদ্রাসার সুপার হুজুর। তো আমি আসলাম বাক্কা দূরই, তো আইসি আমি খুব তারা কইরা আইয়া শরিক হইছি, শরিক হইয়া ওইটা একটা স্মৃতি হিসেবে একটা ভিডিও করিয়া রাখি। তো আপনারা হুজুরের লাগি দোয়া করবা, কারণ হুজুর অনেকদিন যাবৎ আমরা মাদ্রাসাত আসলাম, দশপাইকা আনোয়ারুলউলুম আলিম মাদরাসা। তো সকলে হুজুরের লাগি দোয়া করবা যাতে হুজুরে আল্লাহ বেশ নসিব করেন। আর আসলে খুব মায়ের মানুষ আসলা, আর সব সময় যেন পাইতা না মাতাইতা ডাইকা নিতা, বাতিজা হইয়া রাখতা, বাতিজা কিতা করায় বালা আসনি। আসলে অনেক স্মৃতি মনে পড়ে তাই। আমি ভাবতাম পারছি না যে এইভাবে হঠাৎ এরকম সংবাদ শুনবো। আসলে খুব খারাপ লাগে নিজের কাছে, কারণ যে আমি যখন শুনছি যে আমার মোবাইলও অনেক টেক্স আইছে, বয়েল আইছে, সাথে সাথে আমি অনেক লং জার্নি আছিল আমার, বাক্কা দূরে আমি গেছিলাম কি। তো আমি চিন্তা করছি ওখানে যাইয়া শরীক হইতাম পারবো মানে আল্লাহর অশেষ মেহরবানিতে আমি আইতাম পারছি, আইয়া শেষ পর্যন্ত যাই হোক শরিক হয়েছি। শরিক হওয়ার পর ওই লোক আপনারা হালকা একটা ভিডিও করছি যে আসলে আমি কয়েক একটা ভিডিও হইয়া রাখি। আর অনেক মানুষ হয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ যেন আমরা আর হুজুরে বেশ নসিব করুন। আর আসলে অত্যন্ত ভালো মানুষ, সব সময় হাসি খুশি থাকতা বা খুব ভালো লাগতো আসলে, যেন পাইতা বা না দেখলে মানে পাইলেও হইতা কইবা কইতা কখন দেখা যায় না, তা আসনি বালা, তোমার মা বালা নি, তোমার বাড়ির সকল বালা নি, বুঝছেন নি? আসলে খুব মায়া করতা, খুব মায়া করতা। আসলে আমি মারতাম পারব না, কারণ অনেক স্মৃতি আছে আসলে, বুঝছেন নি, যে জায়গা তো ওইটা। আর আসলে খুব খারাপ লাগে আসলে মৃত্যু সবার লাগিও, মৃত্যু আপনার লাগে আমার লাগে সবার লাগে, জানি না কার কোন সময় ডাক আইব, আল্লাহ তাআলা জানেন সবচেয়ে বেশি বালা। কারণ আমরা তো আর কইতাম পারতাম না, যদি আমরা জানতাম তাহলে তো অন্যান্য সিস্টেম হয়ে যেত না আমরা। আল্লাহ সকলের বুঝার তৌফিক দিতা, আর সব সময় আল্লাহ স্মরণ করতা আসলে, বুঝছেন নি? আর ইদানিং খুব জোর আসলে।
আল্লাহ তুমি সাহায্য করো ইয়া আল্লাহ। তো আমরা এখানে ফার্স্ট জানাজা হয়েছে 10:30। তো সেকেন্ড জানাজা হইব হুজুরের বাড়িত রাধানগর। তো অন্য 4:30টার সময় অনুষ্ঠিত হইব। যাই হোক, আমি যাই শরীরটা হইতাম পারছি ওখানে ভালো মুখটাও দেখছি। আসলে আসলে বুঝছেন নি আপনার, আসলে খুব খারাপ লাগে। যতটুকু জানছি এখানে যে স্ট্রোক কইরা হুজুর মারা গেছেন। এরপরে গেছে কালকে আবার যেহেতু আইসেন আমরা মাদ্রাসাতে আইসেন, মাদ্রাসাতে আইয়া তাই একবারে যে কইরা গেছেন, দায়িত্ব পালন কইরা গেছেন। বালা আসলা। আর রাত্রে গিয়াও সমস্যা হয়ে গেছে, হঠাৎ করে স্ট্রোক হয়ে গেছে। তো দোয়া করবা, বালা থাকবা, আপনার লাগে দোয়া করি, আমার লাগে দোয়া করবা।